বিনা তেলে চিচিঙ্গার ঝাল কখনো খেয়েছেন? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না, কারণ উপকার আপনারই হতে পারে। যদি আপনার তেল খাওয়া বারণ থাকে তাহলে কিন্তু আপনি তেল ছাড়া এইভাবে রান্না করে খেতে পারবেন। জানেন কি চিচিঙ্গা খেলে কি হয়, কেন খাবেন চিচিঙ্গা, কীভাবে খাবেন, চিচিঙ্গার স্বাস্থ্য উপকারিতা, কীভাবে রান্না করব? হ্যাঁ, এমনভাবে খাওয়া উচিত যাতে শরীর ভালো থাকে, সুস্থ থাকে, অথচ টেস্টি হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, কারণ শরীর সুস্থ রাখার জন্য আমরা অনেক কিছু করে থাকি, বেশি কিছু করার দরকার নেই, শুধুমাত্র খাওয়া দাওয়াটা একটু চেক করলেই সব সমস্যার সমাধান হতে পারে। যেটা খেলে শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে, সহজে হজমও হয়ে যাবে। শেয়ার করার কথা কেন বললাম, কারণ এটি সম্পূর্ণ বিনা তেলে হবে। যাদের তেল খাওয়া বারণ আছে তারা এইভাবে করে খেতে পারেন, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। এটি জন্ডিস থেকে শুরু করে ডায়াবেটিস পর্যন্ত রোগ নিরাময়ে সাহায্য করে। চিচিঙ্গা ত্বকের যত্নে অনেক সাহায্য করে। চুলে চিচিঙ্গার রস লাগালে উপকার মেলে। এর ইংরেজি নাম স্নেক গার্ড। ঝিঙের মতোই নরম সবজি, এটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি সহজে কেউ পছন্দ করে না। এটি যদি পাতে থাকে তাহলে কমবে ওজন, সুস্থ থাকবে কিডনি। অত্যন্ত উপকারী একটি সবজি হলো চিচিঙ্গা। আপনি যদি পছন্দ না করে থাকেন তেমনভাবে এই সবজিটি, তাহলে আজ থেকে অভ্যাস করে নিন খাওয়ার। এর স্বাদ খুবই ভালো। এটি গ্রীষ্মকালে বেশি পাওয়া যেত, কিন্তু এখনকার সময়ে সব সময়ই পাওয়া যায়। এটি লো ক্যালোরি সবজি, পেট ভরে খেলেও ওজন বাড়ার আশঙ্কা থাকে না। এছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, ওজন নিয়ন্ত্রণে রাখে, বারবার খিদে পায় না। হার্টকে সুস্থ রাখতে চাইলে আজ থেকে কিন্তু চিচিঙ্গা খাওয়া শুরু করে দিন। এটি পুষ্টিকর এবং স্বাস্থ্যকর দুটোই। প্রথমে আমি চিচিঙ্গার খোসা হালকা হালকা করে ছাড়িয়ে নেব আর লম্বা লম্বা করে কেটে নেব।
আলুর খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নেব। পেঁয়াজের খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নেব। এরপর একটা কড়া গ্যাসে বসিয়ে খুব ভালোভাবে আমি গরম করতে দেব। খুব যখন গরম হয়ে যাবে তখন আমি সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দেব। এরপর কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দেব। সব নাড়াচাড়া করতে থাকবো। আর নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে দিয়ে দেব বাটা মশলা দু চামচের মতো। এই মশলায় আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, সর্ষে একসঙ্গে করে বাটা। এটা আমি মিক্সিতে বেটে নিয়েছি। আপনারা চাইলে শিলেও বাটতে পারেন। শিলে বাটার মশলা কিন্তু খুব টেস্টি হয়। আমরা যখন রান্নাবান্না করি তখন যখন শিলে বাটি তখন এই রান্নাটা কিন্তু দারুণ হয়। এরপরে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো জল দিয়ে মশলাটা কষিয়ে ঢাকা দিয়ে দেব দুই থেকে তিন মিনিটের মতো। আর এটা সম্পূর্ণ বিনা তেলে হচ্ছে, ভাববেন না এটা বাজে খেতে, এটা কিন্তু দারুণ খেতে। আমিও প্রথমবার বানিয়েছিলাম, দেখলাম দারুণ টেস্ট। আর দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকা খুলে নেব। আর চিচিঙ্গা আলু আমি যেটা কেটে রেখেছিলাম খোসা ছাড়িয়ে সেটা আমি দিয়ে দেব। তো মশলাটা হয়ে যাওয়ার পরই দেব। দিয়ে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু এটা বিনা তেলে হচ্ছে তো খুব ভালোভাবে আমি একটু কষিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এর সঙ্গে একটু জল অ্যাড করতে পারেন। আর এইটা ঢাকা দিয়ে যখন করব জল এমনিতেই একটু ছাড়ে, তো যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু জল দিয়ে দেবেন। আর এরপরে আমি ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো আমার সেদ্ধ হয়ে গেছে। আর আমি একটু শুকনো শুকনো করব, আপনারা চাইলে এরকম রাখতে পারেন, আমি না শুকনো করব। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। টক দইটাও কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তো সেই জন্য আমি এখানে টক দই দিয়ে দিলাম। আর এরপরে আমি দেব চিনি স্বাদ মতো। তো চিনিটাও কিন্তু টেস্টটা খুব বাড়ায়, সেই জন্য দিলাম। আর আপনারা যদি চান যে চিনিটা খাবেন না, সেই ক্ষেত্রে আপনারা চিনিটা নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আমি এখানে দিলাম সামান্য টেস্টের জন্য। একটু নাড়াচাড়া করেই আমি নামিয়ে নেব। আর বিনা তেলে চিচিঙ্গার ঝাল আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখছেন তো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি। গরম ভাতে যখন খাবেন তখন কিন্তু দারুণ লাগবে, কারণ এটা আমাদের এতটাই পছন্দ হয়েছে যে আমি ভাবলাম আমার বন্ধুদের সাথে এটা আমি শেয়ার করে দিই, তো সেই জন্যই আমি এটা শেয়ার করলাম। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আজকের মতো এতটাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।